প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস একটা জরুরি বৈঠকে বসেছেন দেশে যে অরাজক পরিস্থিতি তৈরি হবে আমার ধারণা সেটা সামাল দেওয়ার ক্ষমতা এই সরকারের নেই খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সোর্স আমাদেরকে শতভাগ নিশ্চিত করেছে এই সরকার সব কিছু বজবৎ পাঠিয়ে সব দিকে গ্যাঞ্জাম লাগিয়ে এই সময়ে এসে দেশে আবার বিপ্লবী সরকার এবার বিপ্লবী সরকার প্রতিষ্ঠার পায়তারা শুরু করেছে আগামী 170 ঘন্টা এই সময়ের মধ্যে দেশের পরিস্থিতি এটা বিশেষ পরিস্থিতি তৈরি হতে পারে এই মুহূর্তে ইনু সেন্টার मींस যমুনাতে ওই রাজনৈতিক দলগুলো নিয়ে বিশেষ জরুরি সভায় বসেছে সেনাপ্রধান গতকালকে একটা স্টেটাস দিয়েছিলেন যে স্টেটাসকে ঘিরে যথেষ্ট তোলপাড় এমনকি ডক্টর ইউনূস সরকারের যে ব্যর্থতা এই সেনাপ্রধান ইকবাল করিম ভূয়ার এই বক্তব্য এই মুহূর্তে ইউনূস সরকারের জন্য যথেষ্ট নেগেটিভ যমুনার জল অনেক বেশি খোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনুস সেই খোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা এখন সেই পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছে না তিনি শুক্রবার বিকেল চারটার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইনুসের অবস্থা হতে পারে যমুনার ফুল হারা মাঝের মতো দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রদর্শক বাংলাদেশের মধ্যে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটছে তার প্রেক্ষিতে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন টেনে সম্পূর্ণ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক নিয়ে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বাংলাদেশের রাজনীতির এবং দেশের একটা খুব টার্নিং ইস্যুতে খুবই খুবই জরুরি একটা আলোচনা আপনাদের সামনে নিয়ে এসেছি এবং এখন পর্যন্ত মেন মিডিয়া সোশ্যাল মিডিয়া কোথাও এই বিষয়টি আলাপ হয়নি তেমন ভাবে উঠেনি বাট ঘটনা সত্য আমাদের সোর্স আমাদেরকে শতভাগ নিশ্চিত করেছে এই সরকার সব কিছু বজগট পাকিয়ে সব দিকে লাগিয়ে একেবারে দেশের সর্বনাশের একেবারে কোনায় দাঁড় করিয়ে তারা এখন শেষ পর্যন্ত এসে নিজেদের রক্ষার জন্য নিজেদের বাঁচার জন্য নিজেদের এক্সিটের প্রয়োজন নিজেদের ঢাকার জন্য এবং যেসব অন্যায় অপরাধ হয়েছে সেগুলো থেকে পার পাওয়ার এই এসে এবং সময়ে তাদের নির্বাচন নিয়ে তাদের চেহারা তাদের দেশে আবার বিপ্লবী সরকার এবার বিপ্লবী সরকার প্রতিষ্ঠা পায় তারা শুরু করেছে আমি সরকারের চেয়ে বলবো সে মেটিকোলাস ডিজাইনের যারা পার্ট তাদের মধ্যে এটা বেশি এবং সেটা ইমপ্লিমেন্টেশনের জন্য যদি বলি জামাতে ইসলাম যদি বলি হিজবুত তাহির যদি বলি এনসিপি যদি বলি বৈষম্য যে ব্যানার হয়েছিল তাদের মধ্যে থেকে একটা শক্ত চাপ তৈরি হয়েছে এখন আবার বিপ্লবী সরকার গঠনের জন্য এই সরকারকেই একটি বিপ্লবী সরকার হিসেবে ঘোষণা দেওয়ার জন্য আমি বলি মন গড়া কথা না আপনাদের সঙ্গে এখন যখন আলাপ করছি পনেরো অক্টোবর দু হাজার পঁচিশে রাত আটটার কিছু পরে তার কিছুক্ষণ আগে জাতীয় ঐক্যমত কমিশনের মিটিং শেষ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এবং সেই মিটিং থেকে বের হয়ে এসে সেইমত কমিশনের মিটিং এ থাকা একটি রাজনৈতিক দলের প্রধান তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন তিনি বলেছেন যে হ্যাঁ কমিশনের মিটিং এ নিয়ে কোনো আলাপ হচ্ছে না বা এরকম আলাপ তবে ভেতরে ভেতরে বিপ্লবী সরকার গঠনের জন্য একটি বড় পায় তারা চলছে এবং সেই পা তারা শেষ পর্যন্ত কোথায় গিয়ে এই সময়ে এসে এখন একটি বিপ্লবী সরকার গঠন হলে আগামী নির্বাচনের যে তারিখ ঘোষণা করা হয়েছে পনেরো অক্টোবর সেই তারিখের কি হবে এবং আলটিমেটলি একটি বিপ্লবী সরকার যখন গঠন হবে তখন আনলিমিটেড একটি টাইম যেটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন ওঠে যে তারা দু বছর পার করে দিচ্ছে বা দেড় বছর পার করে দিচ্ছে এক বছর পার হয়ে চলে একটা প্রেশার চলে যাও কিন্তু একটা বিপ্লবী সরকার যদি গঠন হয় তাহলে সেইটা চলে যাওয়ার তেমন একটা ইস্যু থাকবে না ফলে কি ঘুরে ফিরে আবার এমন হচ্ছে যে পাঁচ বছরের জন্য এই সরকার চাই 10 বছরের জন্য এই সরকার চাই এই বিপ্লবী সরকার কেবলমাত্র এই সরকারি কাগজ কলমে একটা শুধু চেঞ্জ হয়ে যাবে সেটার জন্য আবারও গতবারের মতন আমি জানি না উচ্চ আদালতের কোন একটা রেফারেন্স আমাদের সামনে দাঁড় করানো হবে কিনা তবে আমি আবারও বলছি যে আমাদের মন কথা না এই সরকার যেই সব রাজনৈতিক দল নিয়ে আলাপ করে সেই সব রাজনৈতিক দলই আমাদেরকে নিশ্চিত করেছে যে হ্যাঁ সরকারের একটা প্রেসার আছে কারণ এই যে জুলাই সনদ এবং এই সনদ হলে পরে এটা বাস্তবায়ন হবে কিনা এই সনদ সামনে ভোটের মাধ্যমে যারা এই জুলাই সনদ চায় মেইনলি তারা কেউ তো ভোটের রাজত্ব করতে পারবে না ফলে এই দলটা এই অংশটা তারা এখন করছে বলে আমাদেরকে দলগুলোর নেতারা নিশ্চিত করেছেন যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইনুস সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা এখন সেই পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছেন না তিনি ঘোলা পানিকে তার জন্য আরো বেশি রহস্যময় করে তুলেছেন তার দুই মিত্র জামাত ইসলামী এবং কিংস পার্টি এনসিপি এক দিনবাদে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর ঘোষণা দিয়ে রেখেছেন অতাপকিনুস কিন্তু এই সনদ স্বাক্ষর নিয়ে দুই মিত্র কাছ থেকে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা সেই অনিশ্চয়তা কাটাতে আকস্মিক এবং জরুরি বৈঠক করেছেন তিনি সেই বৈঠকে মিত্রদের কলম ছবি জাদুঘরে সংরক্ষিত রাখার লোভ দেখিয়েও বশ মানাতে পারেননি ফলে দুই মিত্র জামাতে ইসলামী আর এনসিপি তাদের আগের অবস্থানই রয়ে গেছে অন্যদিকে বিএনপি সুযোগ পেয়ে মিষ্টি ভাষায় প্রচন্ড হুমকি উড়িয়ে দিয়েছে অধ্যাপক ইউনুসকে দলটির নেতা সালাদিন আহমেদ বলেছেন অধ্যাপক ইউনুসের প্রতি বিএনপির যে সমর্থন সেটি সীমাহীন নয় বরং শর্ত সাপেক্ষ আবার সেনাবাহিনীর সাথে অধ্যাপক ইউনুসের সম্পর্কে দূরত্বের কথাও সালাদিন আহমেদ প্রথমবারের মতো প্রকাশ এনেছেন এনেছেন সচিবালয়ে দলীয় কর্ণের কারণে রাজত্ব কায়মের কথা সূত্রগুলো বলছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের অতি জরুরি বৈঠক যেটি অধ্যাপক ইনুসের উপস্থিতিতে হলো সে বৈঠকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি ছোট সংস্কার বড় সংস্কার আর মৌলিক সংস্কারের নাটক শেষে তীরে এসে তৈরি বলেন অধ্যাপক শুধু জামাত ইসলামী ও এনসিপি নয় পাঁচটি ইসলামিক ও পাঁচটি বামপন্থী দল এখনো পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে শুক্রবার বিকেল চারটার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইনুসের অবস্থা হতে পারে যমুনার কুলহারা মাঝের মতো ফলে নির্বাচন কমিশনের নিবন্ধিত বান্নটি দলের মধ্যে ষাট শতাংশ দলকে বাইরে রেখে জাতীয় ঐক্যমত্যের নামে যে তামাশা তৈরি করেছিল শেষ সেটির খবরে বলা হয়েছে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সংলাপে নেওয়া সিদ্ধান্ত যাতে পরবর্তী সরকারের সময় বাস্তবায়ন করা হয় তা নিশ্চিত করতে জাতীয় জুলাই শূন্য দুই সংবিধানের টপ সেলে সংযুক্ত করার বিষয়টি অঙ্গীকার নামে রেখে চূড়ান্ত করা হয়েছে এই রাজনৈতিক সমঝোতার দলের মঙ্গলবার রাতে চল্লিশ পৃষ্ঠার এই সনদ তেত্রিশটি রাজনৈতিক দলের কাছে পাঠায় ভূমাত কমিশন শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুসের উপস্থিতিতে তাদের স্বাক্ষর করবে দলগুলো এমন খবরের পাশাপাশি গণমাধ্যমে আরো খবর আসে কয়েকটি দল স্বাক্ষর অনুষ্ঠানে না যাওয়ার ইঙ্গিত দিয়েছে 本日 অক্টোবর সকাল থেকে শুরু হয় যমুনার দপ্তরের তোরজল কারণ সরকারে মিত্রা বকে বসে দৈনিক প্রথমালের খবরে বলা হয় জুলাই জাতীয় সমাজের ভবিষ্যৎ নিয়ে সংকট ও অনিশ্চয়তা দেখা দিয়েছে শেষ মুহূর্তে এসে বাস্তবনের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গুরুতর মতপার্থক্য তীব্র হয়ে ওঠে বিwidetildeত হয়ে পড়ে যমুনা আজকের পত্রিকার খবরে বলা হয় এই অবস্থায় আগামী 17 অক্টোবর পূর্বঘোষিত দিনে সনদ স্বাক্ষর আদৌ হবে কিনা তারে অনিশ্চয়তা দেখা দিয়েছে অবশ্য অনেক দিন ধরেই যমুনার জল শান্ত ছিল না কিন্তু এবার একদম জেগে উঠেছে খরস্রোত আর তার ঠেকাতে ব্যতিব্যস্ত হয়ে পড়েন অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে বিশেষ টিম উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য রাজনৈতিক দলগুলোকে অতি জরুরি বৈঠকে ডাকে জাতীয় ঐক্যমত্য কমিশন আশা ছিল অধ্যাপক কিন্তু যেভাবে মন ভোলানো কথা বলে সারা বিশ্বে মাইক্রো পর থ্রি জিরো তত্ত্ব প্রচার করেন সেভাবে বেঁকে বসা রাজনৈতিক দল বিশেষ করে তার দুই মিটার মন ভোলাতে পারবেন সবার শেষে দেয়া বক্তব্যে অধ্যাপক কিনুস সেই মন ভোলানো বক্তব্যই দিয়েছেন শুরু করেছেন বেশ আবেগী কথা দিয়ে বলেছেন নিজ থেকে আবদার করে এই বৈঠকে এসেছেন মিত্রদের মন করানোর জন্য নতুন একটি জাদুঘর করার লোভ দেখিয়েছেন বলেছেন জুলাই সদ স্বাক্ষরে সবাই বড় রকমের উৎসাহ নিয়ে অংশ নেবে যে কলম দিয়ে স্বাক্ষর করবেন সেটা জাদুঘরে রক্ষিত থাকবে আপনাদের ছবি সহ এটা জাতির জন্য মস্ত বড় সম্পদ হয়ে যে দলিল তৈরি করেছেন তা হারিয়ে যাবে না বরাবরের মতোই শুনিয়েছেন আসার কথা নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে কিন্তু তিনি বক্তব্য দেওয়ার আগেই বক্তব্য রেখেছেন দুই মিত্র জামাত ইসলামী ও এনসিপি দুই নেতা জামাত ইসলামের মতিউর রহমান আখন্দ আরো এক দফা জানিয়ে দিয়েছেন নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে তারপর পরবর্তী কার্যক্রম চলবে দর্শক জামাত নেতা বিশেষ করে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের গত কয়েকদিনের বক্তব্য বিশ্লেষণ করে একটি কথা পরিষ্কার গণভোট নভেম্বরে হবে তারপর জাতীয় নির্বাচন হতে হবে অন্যদিকে ঐক্যমত্য কমিশনের বৈঠকে এনসিপির পক্ষ থেকে বক্তব্য রেখেছেন সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেন তিনি তার দলের পুরাতন অবস্থান কি তুলে ধরেছেন বলেছেন জাতিকে অস্পষ্ট রেখে কোন উদ্যোগকে সফল করা সম্ভব নয় নোট অফ ডিসেন্টের বিষয়গুলো পরিষ্কার করা হয়নি কিভাবে সেগুলো বাস্তবায়ন হবে তার একটি পথরেখা থাকা দরকার গণভোটের দিনক্ষণ আর জুলাই সন বাস্তবায়নের পথ পরিষ্কারের কথা তুলে ধরেন জনাব আক্তার রাজনৈতিক নেতাদের মধ্যে সবশেষ বক্তব্য দেন বিএনপি নেতা সালাদ আহমেদ দর্শক জনাব সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো এমন একটি বিষয় প্রকাশ্যে আনেন যেটি অধ্যাপক ইনুসের জন্য সাম্প্রতিক সময় বেশ বিব্রতকর সেটি হলো প্রতিরক্ষা বাহিনীর সাথে অধ্যাপক ইনুসের দূরত্ব শুনে আসি সালাউদ্দিন আহমেদ কি বলেছেন আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীর মধ্যে কোন রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক আমরা সেটি এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে

আবার বলে দিয়েছেন বিএনপি যে অধ্যাপক ইনুসকে সমর্থন দিচ্ছে সেটি একেবারে সীমাহীন নয় বরং বিএনপির একটি শর্ত আছে সেটি হলো নির্বাচন সেই নির্বাচনে যদি দুই মিত্রের বিমাতাসুলভ আচরণের পিছিয়ে যায় তাহলে বিএনপি যে অধ্যাপক ইনুসের হয়ে আর বাসি বাজাবে না সেটি পরোক্ষভাবে ভাবে আহমেদ জানিয়ে দিয়েছেন দর্শক ঐক্যমত কমিশনের বৈঠকে অংশ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতার সাথে আমরা কথা বলেছি এছাড়া বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত খবর থেকেও জানা গেছে জামাত ইসলামী ও এনসিপি জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে খবরে বলা হয়েছে জুলাই সনদের অনুলিপি পাঠানোর পর মঙ্গলবার রাতে এনসিপি নেতাদের সঙ্গে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রাজের অনানুষ্ঠানিক বৈঠক হয় সেখানে দলটির পক্ষ থেকে বলা হয় বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মীমাংসা না করলে জুলাই সনদ নব্বই দশকের তিন জোটের রূপরেখার মতো ব্যর্থ হবে সংবিধান আদেশ জারির মাধ্যমে সংস্কার প্রক্রিয়া এগোনো না হলে এনসিপি সনদের সই করবে না বলে ওই বৈঠকে জানিয়ে দেওয়া হয় জামাত ইসলামের দলীয় সিদ্ধান্ত হলো সনদ বাস্তবায়নের সুপারিশ না দেখে স্বাক্ষর করবে না দলটি ইসলামী আন্দোলন সহ পাঁচটি ইসলামপন্থী দল ও জামাতের অবস্থান সমর্থন করবে জুলাই সনদের চূড়ান্ত ভাষে নোট অফ ডিসেন্ট বা আপত্তির বিষয়গুলো উল্লেখ থাকায় স্বাক্ষর করবে না বাংলাদেশ জাসদ সিপিবি বাসদ ও বাসদ মার্কসবাদী আমি আমার নেতা

তো পাঁচই আগস্টের পরবর্তী সময় হঠাৎ করে এই ভাইরাল ওলামা দল আছে সেটার বসাই দিলেন এরপর নম্বর যে ভাঙা হলো সেই ভাঙার সময় যে নাগিন ডান্স দিসলিলেন রাস্তায় শুয়ে শুইয়া এরপরে আমরা দেখলাম যে তার বিরুদ্ধে একের পর এক অ্যাকশন বিভিন্ন জায়গা থেকে শুরু হলো এখন তার এই ভিডিও নিয়ে বিভিন্ন জায়গায় দাবি করা হচ্ছে যে বত্রিশ ভাঙার কারণে স্থানীয় বা আওয়ামী লীগ কর্মীরা তাকে অনেক মারধর করেছে আর এই মারধরের শিকার হয়ে তিনি এই মুহূর্তে হাসপাতালে আছেন কারণ বত্রিশ ভাঙার পরে তার যে ডান্স ছিল সেই ডান্সটা কোথাও না কোথাও ভাইরাল হয়ে গেছিলো আর ভাইরাল হবার পরে স্বাভাবিকভাবে যারা আওয়ামী লীগের সমর্থক আছেন অথবা কর্মী আছেন তাদের কাছে সিদ্দিক কিন্তু একটা টার্গেটেড ক্যারেক্টার হয়ে গেছে আবার সেই বিভিন্ন সময় যে ধরনের বক্তব্য দেয় তার পাগল ছাড়া আমার কাছে আর কোনো কিছুই মনে হয় না প্রচণ্ড লেভেলের চাপাবাজ আর একটু ফাত্রা টাইপের ক্যারেক্টার আমি জানি যে বিএনপিতে আসলে তার কোনো পথ পদবী দলীয় অবস্থান আছে কিনা তো তারেক রহমানের কাছে এই যে সে আহ্বান জানাইছে এই আহ্বানটাও এটা হচ্ছে তার একটা কৌশলী চাল বেসিক্যালি পাঁচই আগস্টের আগে পরে এমন অনেক সিদ্দিক আছে যারা বিভিন্নভাবে বিভিন্ন স্রোতের সাথে মিশে এখন আহ বিভিন্ন দলের যেই মানে বড় বড় পথ পদবিগুলো আছে বা লোকাল স্থানীয়ভাবে রাজনৈতিক প্রভাব তৈরি কিন্তু একটা চেষ্টা করেছেন আমি অনেককেই চিনি যে আওয়ামী লীগের আমলে বিএনপি এবং জামাতের অনেক নেতাকর্মী যারা জেল খাটছেন মামলা খাইছেন হামলা শিকার হয়েছেন পলাতক ছিলেন তো ওই মানুষগুলা দেশে বিদেশে বিভিন্নভাবে তখন যে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করছে তখন বিএনপি জামাতের অনেক নেতা তারা কিন্তু চুপচাপ ছিল জামাতের রাজনীতিটা যেহেতু গোপনে ছিল এটাকে বোঝা কষ্ট করছিল তবে বিএনপির আমি অনেককে দেখছি যে চুপচাপ ছিল আওয়ামী লীগের সাথে সেটেলমেন্ট করেই কিন্তু তারা চলছে এটাই বাস্তবতা আর কিছু করারও ছিল না কারণ একজন মানুষ যখন তারা ব্যবসা বাণিজ্য বা অনেক কিছু চালায় তো স্বাভাবিকভাবে রাজনৈতিক একটা শেল্টার লাগে সেই জায়গা থেকে বাধ্য হয়ে অবাধ্য হয়ে হোক কৌশল হোক এখন যেমন আওয়ামী লীগ আবার বিএনপি এবং জামাতের সাথে সেটেল করা অনেকেই লোকালি তাদের ব্যবসা বাণিজ্য যারা হয়তো এরকম দুর্বৃত্ত না কিন্তু রাজনৈতিক একটা পদে থাকার কারণে এই মুহূর্তে নানান ধরনের হয়রানির শিকারের সুযোগ আছে তো সেই কারণে একটা মানে কি বলা যে ধরেন কোঅর্ডিনেট করে তারা চলছেন তো তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের সময় যারা এইভাবে চলতেন তারা ভালো ছিলেন

আর দীর্ঘদিনের ক্ষুধার্ত অবস্থা থাকার কারণে নেতাকর্মীরাও যার কাছে টাকা আছে তারই ভাই তারপর প্রিয় অভিভাবক বানিয়ে তারা কিন্তু প্রচার প্রচারণা দিচ্ছে আর হারিয়ে যাচ্ছে কারা বুঝে যারা তেগী নেতাকর্মী ছিল আবার আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বা অনেক এমপি মন্ত্রী যারা কুটি কুটি না পায় হাজার কোটি টাকা কামাই ফেলছে ওনারা এখন কিন্তু এসে আছেন দেশে বিদেশে বিশেষ করে লাকজারিয়াস লাইফ লিড করছেন কিন্তু যারা ভাগেও পায় কিন্তু ছিল অথবা দলের কোনো একটা প্রোগ্রামে গেছে তারা আজকে দৌড়ের উপর তাদের নিয়ে কিন্তু ওইরকম খুব বেশি জ্যাহ্যাডেক তাদের পরিবারটা কিভাবে চলছে যদিও আওয়ামী আমি দেখি যে বিভিন্ন নিউজ আসে আইনজীবী নিয়োগ করছে বা কিন্তু বাস্তবতারা শতভা কিন্তু এরকম না তো ভাইরাল সিদ্দিকের মতন অনেকেই এরকম স্রোতের সাথে মিশাইয়া এখনই সব বড় বড় নেতা হয়ে গেছে একদম প্রধান যিনি থাকেন দলের তাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালান আবার যখন দল দুর্দিনে পড়বে এরাই সবার আগে দৌড়াইয়া দল ত্যাগ করবে যেমনটা এখন অনেক জায়গায় আওয়ামী লীগের অনেক চেয়ারম্যান বা বড় বড় নেতারা কামাইয়া দুধ দিয়া গোসল করিয়া তারা প্রমাণ করার চেষ্টা করতেছে যে তারা আওয়ামী লীগ না খোদ গোপালগঞ্জে কিন্তু আমরা এই দৃশ্য দেখছি যাই হোক প্রতিটি দলের উচিত এদের ভাইরাল সিদ্দিকদের ব্যাপারে সচেতন থাকা নয়তো যে কোনো সময় বিপদ আসবে আমি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও সম্পর্কিত যদি কোন তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফিজ